সুনামগঞ্জ কারো পাহাড় পছন্দ কিংবা কারো সমুদ্র, তবে সুনামগঞ্জের এই টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের পর্যটন শিল্পে এক অনন্য মাত্রা যোগ করেছে। কারণ এর মতো সুন্দর জায়গা বাংলাদেশে আর একটিও নেই। যাদের পাহাড় এবং সমুদ্র দুটোই পছন্দ, তারা চোখ বন্ধ করে চলে আসতে পারেন এই সুনামগঞ্জে। এখানকার নীল পানি আপনাকে সমুদ্রের অনুভূতি দেবে এবং দূরে মেঘালয়ের পাহাড় আপনার মন ছুঁয়ে যাবে। ভোরের আলো তখনও পুরোপুরি জেগে ওঠেনি। নরম কুয়াশা আর সজীব বাতাসে হেঁটে যাচ্ছিলাম সুনামগঞ্জের ওয়াজখালী ঘাটের দিকে। সামনে জলে ভেসেছিল এক বিশাল কাঠের হাউসবোট, নাম তার বৈঠা। সুনামগঞ্জ শহরের ব্যস্ততা পেছনে ফেলে আমি পা রাখলাম বৈঠাতে। রুমের দরজা খুলতেই চোখে পড়ল কাঠের দোয়াতের মতো সাজানো এক ছোট ঘর। জানালার পাশে পর্দা হেলে পড়েছে আর জানালার কাছে প্রতিফলিত হচ্ছিল জলের নাচ। একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে রেখেছিল পুরোটা ঘরে। আমি এখন আছি বাংলাদেশের অন্যতম সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। আগামী দুই দিন আমি এই টাঙ্গুয়ার হাওরে ঘুরে বেড়াবো সুনামগঞ্জের অন্যতম ক্লাসিক হাউস বোট বৈঠাতে করে। সবেমাত্র থিতু না হতেই ডাক এলো উপরতলার ছাদ থেকে। হাউস বোটের ছাদে তৈরি হয়ে গিয়েছে সকালের নাস্তা। ছোট্ট একটি বুফে, কিন্তু একেবারে ঘরের ছোঁয়ায় ভরা। খিচুড়ি, ডিম আর টক মিষ্টি আচার। হাওরের হাওয়ায় এমন খাবারের স্বাদ একেবারেই আলাদা। সুনামগঞ্জে আসার অন্যতম কারণ হচ্ছে এই অর্গানিক খাবারটা, একদম তাজা, একদম ফ্রেশ। বোট ভেসে চলে টাঙ্গুয়ার হাওরের বুক চিরে। জল ছুঁয়ে আসে চোখের পলকে। কোথাও দূরে দেখা যায় ছোট ছোট নৌকায় মাছ ধরছে মানুষ। বাড়ির চারপাশে শুধুই পানি, যাতায়াতের একমাত্র উপায় নৌকা। এ যেন এক জলের গ্রাম। এই মানুষগুলো হাওরের সন্তান। বৃষ্টিতে যখন সব ডুবে যায়, তখনও এই মানুষগুলো জীবনে থেমে যায় না কিছুই। তারা সংগ্রাম করে, হাসে, বাঁচে। বোটে প্রায় দুই তিন ঘন্টা চলার পর আমরা চলে এলাম ভারতের সীমান্ত ঘেঁষে জাদুকাটা নদীর কাছে। পেছনে সবুজ পাহাড় আর সামনে পানির ধারা। পানি খুব ঠান্ডা, পরিষ্কার, আর চারদিকে পাহাড় দেখে গোসল করার আলাদা একটা অনুভূতি কাজ করে।
বৈঠাতে ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি টাঙ্গুয়ার হাওরের অন্যতম পর্যটন স্পট জাদুকাটা নদীতে। এখানে আমরা গোসল করব। আর পিছনে যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের মেঘালয়, মেঘালয় রাজ্য, মেঘালয় রাজ্যের পাহাড়গুলো অসম্ভব সুন্দর দেখতে। এই জায়গাতে বাইকে করেও আসা যায়। দেখলাম অনেক মানুষ সরাসরি বাইকে করেও এখানে এসেছে।
এগুলো তো আপনার লাইনে চলে, আপনার সুনামগঞ্জ, পরে বাতাঘাট, তাহিরপুর, মধ্যনগর, ধরমপাশা, পরে কিশোরগঞ্জ, এদিকে আপনার ভাড়া মারি আর কি আমরা।
জাদুকাটার পাশে একাধিক ছোট দোকানও রয়েছে। ভিতরে গিয়ে দেখি লাল চানাচুর, বার্মিজ বিস্কুট, জুস আর গরম চা পাওয়া যায়।
দিন ভালো হলে কিছু বিক্রি হয়, আর মেঘ বৃষ্টি হলে কম বৃষ্টি হয়। চার পাঁচশো টাকা বেতন যায় সারাদিন।
জাদুকাটা নদীর ঠান্ডা পানি আর পাহাড়ের ছায়া আমাদের মন ভরিয়ে দিলেও চোখ আরও দেখতে চায়। সেই আকর্ষণে আমরা যাত্রা করি বারিক্কা টিলার দিকে। এটা একটি ছোট টিলা, কিন্তু অবস্থানগত দিক থেকে এর গুরুত্ব অনেক। যেখানে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন জাদুকাটা নদীর প্রবাহ, অন্যদিকে মেঘালয়ের সবুজ পাহাড় আর মাঝখানে বিস্তৃত হাওরের জলরাশি। বাউন্ডারির ওপাশেই ভারত, কিন্তু এখানে সীমান্তের কোনো ভয় নেই, শুধু প্রকৃতি আর শান্তি। জাদুকাটা নদীতে গোসল শেষ করে জাদুকাটা নদীর ঠিক অপোজিটে চলে আসলাম বারিক্কা টিলা বা বারিকের টিলা। এখান থেকে মেঘালয়ের যে পাহাড়ের সারি রয়েছে এগুলো সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায় এবং বাংলাদেশিরা এটাকে মিনি সুইজারল্যান্ড বলেও ডাকে। যাওয়ার পথে কিছু শিশু দেখা গেল যারা ঘোড়ায় করে পর্যটকদের চর ঘুরিয়ে দেখাচ্ছে। তারা প্রতিদিন ঘোড়া নিয়ে এখানে আসে, এক একটা ট্যুর দিয়ে পঞ্চাশ থেকে একশো টাকা আয় করে।
আমার নাম মোহাম্মদ জুনায়েদ মিয়া। আমি ঘোড়া চালাই তিন বছর ধরে। এই যে ঘোড়ার নাম হচ্ছে বীর বাহাদুর। আমার আমি এলাকায় থাকি, আমার বাড়ি ওই যে এনে।
এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে, যেখানে উঠলে পুরো এলাকাটা এক নজরে দেখা যায়। এরপর আমাদের গন্তব্য ছিল শিমুল বাগান। বর্ষার দিনে বাগানটা একবারে সবুজে ছেয়ে যায়। ভেজা মাটি, পাতায় জমে থাকা পানি আর তার মাঝখানে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন প্রকৃতির হাতে আঁকা এক ক্যানভাস।
এখন আছি সুনামগঞ্জের ঐতিহাসিক সেই শিমুল বাগানে। এটার বর্ষাকালে এক রূপ, শীতকালে আরেক রূপ। শীতকালে চারিদিকে শিমুল ফুলে লাল রঙে ছেয়ে যায়, আর বর্ষাকালে সবুজের সমারোহ। এটি এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান। সন্ধ্যা নামার সাথে সাথেই আমরা বোটে ফিরে এলাম। কিন্তু সন্ধ্যার এই সময়ে সেই হালকা আলো আর বোটের লবিতে বসে থাকা আমাদের সবাইকে এক জায়গায় এনে ফেলেছে। লবির এক পাশে বসে উকুলেলে বাজিয়ে গান গাওয়া শুরু হলো। একটা নরম সুর যেন একটা হাওরের পানির সাথে মিশে যাচ্ছে। পরদিন সকালে ঘুম ভাঙল ঝিরঝির বৃষ্টির শব্দে। বাইরে তাকিয়ে দেখি আকাশ একবারে ধূসর, ঠান্ডা আর মেঘে ভরা। এই আবহাওয়ার মধ্যেই আমাদের হাউসবোট এবার রওনা দিল নীলাদ্রি লেকের দিকে। নীলাদ্রি লেক, যা শহীদ সিরাজ লেক নামেও পরিচিত, মূলত সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার সীমান্ত ঘেঁষা একটি প্রাকৃতিক জলাধার। এই লেকের পানি একেবারে সবুজাভ নীল, যা সূর্যের আলো পড়লে একদম কাচের মতো স্বচ্ছ মনে হয়। নীলাদ্রিতে পৌঁছেই চোখে পড়ল লেকের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা কয়েকটি সবুজ পাথরের ঢিবি। কেউ কেউ সেখানে ছবি তুলছে, কেউ শুধু বসে আছে চুপচাপ। সকালবেলা নাস্তা সেরেই আমার সুনামগঞ্জের আরেকটা পছন্দের জায়গা নীলাদ্রি লেকে চলে আসলাম। এই নীলাদ্রি লেকে অনেকেই নৌকা নিয়ে ঘুরছে, কায়াকিং করছে, দেখতে খুব ভালোই লাগছে। এখানে অনেকেই কায়াকিং করছে দেখে আমারও কায়াকিং করতে ইচ্ছা করলো, তাই নেমে পড়লাম বৈঠা নিয়ে। বেশ ভালো লাগছে। লেকের মাঝখানে গেলে যেন সময় থেমে যায়। চারপাশে পাহাড়, উপরে ধূসর আকাশ আর নিচে ঘোলাটে সবুজ পানি। আমি একদম নীরব হয়ে যাই, শুধু বৈঠা শব্দ আর মাঝে মাঝে বৃষ্টির টুপটাপ। এই একাকিত্বের মাঝেও মনে হচ্ছিল যেন প্রকৃতি আমার সাথে কথা বলছে।
আমরা লেক থেকে রওনা দিলাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। বোট চলতে শুরু করলো ধীরে ধীরে। আকাশে তখনও ছিল ভারী মেঘ। হঠাৎ করে শুরু হলো ঝুম বৃষ্টি। আমি বাহিরের লবিতে বসেছিলাম। প্রথমে ভেবেছিলাম চলে যাব, কিন্তু বৃষ্টির ফোঁটা এতটাই টানা পড়ে যাচ্ছিল যে শেষ পর্যন্ত ভিজতেই থাকলাম। শরীর পুরোপুরি ভিজে গেলেও মন যেন আরও সতেজ হয়ে উঠল। হাওরের পানিতে বৃষ্টির শব্দ, বাতাসের ঘ্রাণ সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এই ভিজেই আমরা পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারে। এটাই মূলত টাঙ্গুয়ার হাওর। এখানেই সব বোট ভিড়ে আর এখানেই সবাই গোসল করে। গোসল শেষে আমি বসে থাকি একা, একটু গান গাই, একটু বই পড়ি। মাথার উপর তখনও রিমঝিম বৃষ্টি। চোখের সামনে কুয়াশার মতো ভেসে উঠছিল পুরো দুই দিনের স্মৃতি। আর আমার এই ভ্রমণ জুড়ে আমার সাথে ছিল হাউসবোট বইটা। আপনিও যদি হাওরে ঘুরতে আসেন, চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তাদের ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই ছিল আমার দুই দিনের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ। প্রকৃতি, মানুষ, জল, পাহাড়, বৃষ্টি আর বন্ধুত্ব সবকিছু একসাথে নিয়ে ফিরে যাচ্ছি আবার ব্যস্ত জীবনে। তবে কথা দিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।